হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর এন রাজন আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। হ্যাঁ গাইস, আপনারা অনেকেই বিকাশ লোন সিস্টেমের কথা জেনে থেকেছেন এবং বিকাশ লোন নেওয়ার কথাও জেনেছেন, কিন্তু আপনারা জানেন না যে বিকাশ থেকে কীভাবে লোন নিতে হয় বা বিকাশ লোন নেওয়ার প্রসেস কী বা কীভাবে আমি বিকাশ থেকে লোন নিতে পারবো বা কত টাকা আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা বিকাশ থেকে লোন নেবেন, কীভাবে লোন নিতে হয় এবং কত টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেই কাজটি করতে হবে, আপনি জাস্ট কী করবেন, আপনার বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। তো বিকাশ অ্যাপস ওপেন করার পর আপনার যে কাজটি করতে হবে, ফার্স্ট অফ অল এখানে দেখতে পাবেন যে লোন নামে একটা আইকন রয়েছে। এই যে আপনি এখানে লক্ষ্য করেন যে লোন নামে একটা আইকন রয়েছে, জাস্ট এতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যদি এরকম একটি অপশন দেখে যে লোন নিতে আগ্রহের জন্য আপনাকে ধন্যবাদ, তার মানে এটার মানে হচ্ছে আপনি এখনও লোন নেওয়ার জন্য উপযোগী নয়। তো আপনি কীভাবে লোন নেওয়ার জন্য উপযোগী হবেন বা কী করলে আপনি লোনটা পাবেন সেটি আজকে আমি দেখাতে চলেছি। তো তার জন্য আপনি জাস্ট কী করবেন, একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এবার আমরা ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করবো, আমরা বিকাশের কাস্টমার কেয়ারের সাথে কথা বলবো, দেখবো যে বিকাশের থেকে আমরা লোনটা কীভাবে পাবো। তো তার আগে একটি কথা অবশ্যই বলে নিচ্ছি যে বিকাশ কিন্তু লোন দিচ্ছে না, বিকাশ শুধু হচ্ছে একটা মাধ্যম লোন দেওয়ার। বিকাশ আসলে লোনটা দিচ্ছে কে? City bank. City ব্যাংকটা কিন্তু লোনটা দিচ্ছে এবং সেই লোনটা আপনি বিকাশের মাধ্যমে পাচ্ছেন। জাস্ট বিকাশ হচ্ছে একটা সিস্টেম। তো আমরা জাস্ট কী করবো, বিকাশের কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলবো লাইভ চ্যাটে। তো তার জন্য আপনি কী করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে, এই যে এখানে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন রয়েছে সাপোর্ট নামে, যে সাপোর্টে একটা ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করবে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। আপনার কাজ হবে, দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে লাইভ চ্যাট, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এবার আপনাদের যে কাজটি করতে হবে, আপনি যদি এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন please accept your preference language, মানে আপনি কোন ভাষায় তাদের সাথে কথা বলছেন। আপনি যদি বাংলা ভাষায় কথা বলতে চান তাহলে জাস্ট কী করবেন, এই বাংলা একটা ক্লিক করে দেবেন। তো আমি বাংলা একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন চলে এসেছে। এখান থেকে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা জাস্ট কী করবো, এই যেখানে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার সার্ভিস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবো। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কাস্টমার একজন প্রতিনিধি আপনাদের কিন্তু এখন মেসেজ করেছে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। তো আপনি জাস্ট কী করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ বাটন রয়েছে, জাস্ট হ্যাঁ বাটনে একটা ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন কাস্টমারকে একটা প্রতিনিধি আপনার এখানে একটা প্রশ্ন করেছে যে আপনার নামটি এখানে লিখুন। তো ফার্স্ট অফ অল আপনি যে কী করবেন, এখানে টাইপ করে আপনার নামটি বিকাশ অ্যাকাউন্টে যেই নামটি রয়েছে সেই নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি বিকাশ অ্যাকাউন্টের নামটা এখানে দিয়ে দিচ্ছি।
তো নামটি দিয়ে দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মেসেজ এসেছে, ফিরতি মেসেজে আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখুন। তো আপনি জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার চ্যাটটি কাস্টমার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন হচ্ছে বিকাশ থেকে উমায়া বলছি কীভাবে আপনাকে সহায়তা করছে, মানে আপনার সাথে কাস্টমার কেয়ার একজন সদস্য আপনাকে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তো আপনি আপনার প্রবলেমটা তার সাথে শেয়ার করেন। তো আমার প্রবলেম হচ্ছে যে আমি জানতে চাচ্ছি যে বিকাশ থেকে কীভাবে লোন নিতে হয়। জাস্ট আপনি এখানে লিখে দিবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন টেক্সট বাটন, জাস্ট এখানে লিখবেন যে আপনি বিকাশ থেকে কীভাবে লোন নিতে পারেন, জাস্ট এটা এখানে লিখে সেন্ড করে দেবেন। আমি এখানে লিখে সেন্ড করে দিচ্ছি। তো বিকাশ থেকে কীভাবে লোন নিতে পারে এটা লেখার পর জাস্ট কীভাবে এখানে থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আবার এখানে একটা ফিরতি মেসেজ আসবে আমাদের জন্য, ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফিরতি মেসেজ এসেছে এবং ফিরতি মেসেজে বলা হয়েছে যে আপনার বিকাশ অ্যাপের লোন আইকনে ট্যাপ করলে কি দেখতে পাচ্ছেন, ওই যে আমরা লোন আইকনে ক্লিক করবো যে একটা স্ক্রিন এসেছিলো, সেই স্ক্রিনে কী লেখা ছিল জাস্ট সেটা এখানে আপনি লিখে দিবেন। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তো লেখার পর জাস্ট সেন্ড করে দিব। এবার আবার আমরা তাদের ফিরতি মেসেজের জন্য একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের একটা বড় লম্বা একটি মেসেজ পাঠিয়েছে যে লোন সার্ভিসটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্ট সচল রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন করুন। তো এখানে বলা হয়েছে যে আপনি যদি বিকাশ থেকে বেশি বেশি লেনদেন করেন বা আপনার অ্যাকাউন্টটি সচল রাখেন তাহলে কিন্তু আপনি লোন পাবেন। তো এবার আমরা দেখব যে আমরা লোন কিভাবে পাবো বা লোন নেওয়ার আগে কী প্রসেসগুলো সম্পূর্ণ করতে হবে, কী কী সেটিংসগুলো করতে হবে। তো তার জন্য আপনি জাস্ট কী করবেন, আবার ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন, জাস্ট বিকাশের মতো জাস্ট এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন তথ্য হালনাগাদ নামে একটা অপশন রয়েছে, জাস্ট তথ্য হালনাগাদে একটা ক্লিক করবেন। তথ্য হালনাগাদে ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন তিনটি সহজ নামে একটা অপশন রয়েছে। তো এখানে আপনার যে কাজটি করতে হবে, ফার্স্ট আপনার এনআইডি এর একটা ছবি তুলুন, মানে আপনার এনআইডি কার্ডের যে এনআইডি কার্ডে আপনি বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই এনআইডি কার্ডের একটা ছবি তুলে দিবেন। তারপরে দেখছেন প্রয়োজনীয় প্রধান তথ্য প্রয়োজন, মানে আপনার যেই সব তথ্য এখানে চাওয়া হবে, আপনার ঠিকানা, আপনার তথ্য বলতে আপনার ঠিকানা, আপনার নাম, আপনার পারিবারিক সম্পর্ক সব কিছু এখানে দিয়ে দিবেন। দিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছেন নিজের চেহারা ছবি তুলুন, মানে আপনার নিজের চেহারা একটা ছবি এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট কী করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনটা ক্লিক করবেন। তথ্য হালনাগাদের 1 থেকে 1.5 মাস পর কিন্তু আপনাদেরকে লোন সিস্টেমটি চালু করে দেবে এবং আপনাকে শুধু 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনাকে 30 থেকে 45 হাজার টাকার মতো লেনদেন করতে হবে, মানে আপনার রেগুলার লেনদেন করতে হবে। শুধু 30 থেকে 45 হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে হবে বিষয়টা এমন না, আপনি চাইলে কমও লেনদেন করতে, চাইলে বেশিও লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু নিয়মিত লেনদেন করলে কিন্তু আপনার লোনটি পেয়ে যাবেন 20,000 টাকা পর্যন্ত। তখন আপনি যদি এই দেখতে পাচ্ছেন লোন আইকনে ক্লিক করেন, লোন আইকনে ক্লিক করলে আপনাকে আর এরকম দেখাবেন, আপনাকে দেখাবে যে আপনি কত টাকা পর্যন্ত লোন লিমিট পেয়েছেন, সেই স্ক্রিনশটটাকে দেখাবে, যেমনটা আমি পেয়েছি ঠিক এইরকম। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন, কীভাবে লোন পেয়ে থাকেন, সম্পূর্ণ প্রসেসটা আমি ভিডিও দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।